শীতকালে আমরা কোন কোন সবজি খুব সহজে করতে পারবো একেবারে ঘরোয়া উপায়ে, আজকের ভিডিওটি সেই বিষয়ে। যদি আপনারা চান নোট করে রাখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই চলে আসি ধনে বীজ। এটি অল্প যত্নে খুব ভালো হয়। এবারে চলে আসি সবার প্রিয় সবজি পালং শাক। এটিও অতি অল্প যত্নে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। মূলো পালংয়ের সবজি শীতের আমেজটাই বদলে দেয়। এটি হলো মূলো বীজ। এখন দেখছেন পেন্সিল বিনের বীজ। এবারে শিম বীজ। গাছ খুব বেশি বড় হয় না, এই ধরনের হাইব্রিড শিমের বীজ সংগ্রহ করুন। সাদা নোটে বীজ, এইটা ওলকপি বীজ। এখন দেখছেন শসা বীজ। এবার দেখুন লাউ। এরপরে আসি কুমড়োতে। সমস্ত সবজির সাথে কুমড়ো মিশিয়ে ঘ্যাঁট বানালে শীতের মজাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। টমেটো, এটি হলো হাইব্রিড টমেটো। এবারে দেখুন ব্রোকলি। আপনারা সবাই চেষ্টা করবেন এই সাকাতা কোম্পানির গ্রিন ম্যাজিক এই বীজটি সংগ্রহ করার। সব সবজির সাথে মটরশুঁটি থাকবে না তা কি হয়? এইটা হলো মটরশুঁটির বীজ।
এক ঝলকে দেখে নিন বেশ কিছু এক্সোটিক সবজির বীজ। এখন দেখছেন বিদেশি কুমড়ো বা বাটারনাট স্কোয়াশ। এবার দেখুন জুকিনি। এখন দেখুন চাইনিজ ক্যাবেজ বা ন্যাপা ক্যাবেজ। এখন আসছে শালগম। এর স্বাদ আপনি কোনো সবজির সাথে মেলাতে পারবেন না। এখন দেখছেন রেড ক্যাবেজ। এটার মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটি হলো লোলো লেটুস। রেড রোমানি, এটিও একটি লেটুস ভ্যারাইটি। এই সমস্ত দেশি এবং এক্সোটিক বীজ রোপণের সময় ও তার পরিচর্যা সম্পর্কিত বিস্তারিত তথ্যপূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকুন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।